এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, কালীগঞ্জ আদিতমারীর জাতীয় সংসদ নির্বাচনের নমিনি জনাব রোকন উদ্দিন বাবুল, জনাব রোকন উদ্দিন বাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সহসভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপি এবং লালমনিরহাট জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য অনেক হলো, আমরা এরকম সমাবেশ অনেক করেছি। এই ফ্যাসিস্ট সরকারের কাছে আমরা অনেক আহ্বান জানিয়েছি যে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, যিনি রাজপথে থেকে বছরের পর বছর রাজপথে আন্দোলন করে সেই স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, সেই মা আমাদের আজকে অসুস্থ। আমরা তার সুচিকিৎসার জন্য এরকম অনেক সমাবেশ করছি, এই ফ্যাসিস্ট সরকারের কাছে অনেক আহ্বান জানিয়েছি, কিন্তু সে কোনো কর্ণপাত করে নাই, আর করবেও না। এরকম সমাবেশ করে তার কাছে আমরা এই দাবি আদায় করতে পারবো না, পারবো না, পারবো না। এই জন্য আমি শুধু আজকে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আমি ভাইকে বলবো, আপনি অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে কথা বলে এই সরকারের উৎখাতের জন্য একটাই দাবির আন্দোলনের কর্মসূচি দেওয়া হোক। এই সরকারকে উৎখাত ছাড়া এদেশের মানুষকে মুক্ত করা সম্ভব না, সম্ভব না। আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে এই বৃষ্টির মধ্যে সকলে উপস্থিত হয়ে সমাবেশকে সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।